আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ নেফাউর রহমান, সহকারী অধ্যাপক, পেডিয়াট্রিক নিউরোসার্জারি বিভাগ, ন্যাশনাল ইনস্টিটিউট অব নিউরোসায়েন্সেস and hospital এবং চীফ কনসালটেন্ট, বাংলাদেশ পেডিয়াট্রিক নিউরো কেয়ার সেন্টার। আজকে কথা বলবো শিশুদের কমন সাধারণ একটা ব্রেনের ইনফেকশন, যেটাকে বলে মেনিনজাইটিস। মেনিনজাইটিস নিয়ে আজকে কথা বলবো। মেনিনজাইটিসটা কি? মেনিনজাইটিস হলো এক ধরনের রোগ, ব্রেনের যে আবরণ থাকে এবং স্পাইনাল কর্ডে যে আবরণ থাকে সেটাকে বলে মেনিনজেস। এটার প্রদাহকে বলে মেনিনজাইটিস। এই সুরক্ষাকারী আবরণটা যখন আক্রান্ত হয় বা ইনফ্লামেশন হয় তখন এই রোগকে আমরা মেনিনজাইটিস বলি। মেনিনজাইটিস সাধারণত বিভিন্নভাবে হতে পারে। নিওনেট বা ছোট বাচ্চাদের একভাবে হয়, বড় বাচ্চাদের একভাবে হয়, বিভিন্নভাবে মেনিনজাইটিস হতে পারে। মেনিনজাইটিস বিভিন্ন ধরনের জীবাণু দিয়ে হতে পারে। সাধারণত ব্যাকটেরিয়া দিয়েই মেনিনজাইটিস বেশি হয়ে থাকে। এছাড়া আপনার ভাইরাল, ফাঙ্গাল বিভিন্ন ধরনের মেনিনজাইটিস হয়। এর মধ্যে ব্যাকটেরিয়াল মেনিনজাইটিসটা একটু ভয়ঙ্কর এবং ব্যাকটেরিয়াল মেনিনজাইটিসই বেশি হয়ে থাকে। সাধারণ ব্যাকটেরিয়ার মধ্যে ছোট জন্ম থেকে 28 দিনের বাচ্চাদের মধ্যে এক ধরনের ব্যাকটেরিয়া দিয়ে হয় এবং এর চাইতে বড় বাচ্চাদের আর এক ধরনের, দেখা যাচ্ছে 3 মাস বয়স পর্যন্ত এক ধরনের, তারপরে আর এক ধরনের, বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া দিয়ে মেনিনজাইটিস হয়। সুতরাং মেনিনজাইটিস যেমন আপনি যদি ধরি জন্ম থেকে 28 বছরের শিশুদের মধ্যে যেমন B streptococcus bacteria, E coli bacteria, আর এছাড়া দেখা যাচ্ছে আপনার যদি দেখা যাচ্ছে বাচ্চা একটু বয়স হয় তখন দেখা যাচ্ছে স্ট্রেপ্টোকক্কাস নিউমোনি, নিশেরিয়া মেনিনজাইটিস, এগুলো বিভিন্ন ব্যাকটেরিয়া দিয়ে বাচ্চার মেনিনজাইটিস রোগ হতে পারে। সুতরাং মেনিনজাইটিসের রোগ যখন নিয়ে আমাদের কাছে আসে বাচ্চারা, তখন কি কি উপসর্গ নিয়ে আমাদের কাছে আসে? সাধারণত ছোট বাচ্চাদের যে সমস্যাগুলো হয়, ছোট বাচ্চাগুলোর জ্বর থাকে, দেখা যাচ্ছে মাথার তালুটা ফুলে গেছে, তারপরে সাথে খিঁচুনি থাকতে পারে, অনেক অস্থিরতা বা চঞ্চলতা থাকতে পারে, বমি থাকতে পারে, দেখা যাচ্ছে বাচ্চা অজ্ঞান হয়ে যাচ্ছে, এসব সমস্যা নিয়ে আসে। বড় বাচ্চাগুলো দেখা যাচ্ছে মাথা ব্যথা, বমি, অনেক সময় চোখে ঝাপসা দেখতে পারে, খিঁচুনি, অজ্ঞান হয়ে যাচ্ছে, এসব সমস্যা নিয়ে আসে। সুতরাং মেনিনজাইটিস যে হয়েছে এটা আমরা সাধারণত কিভাবে বুঝবো? কিছু পরীক্ষা নিরীক্ষা আছে। পরীক্ষা নিরীক্ষার মধ্যে রক্তের কিছু পরীক্ষা নিরীক্ষা, তারপরে মাথার যে পানি আমরা সিএসএফ বলি, সিএসএফ এর পরীক্ষা নিরীক্ষা এবং সিটি স্ক্যান বা এমআরআই এর মাধ্যমে আমরা সাধারণত ধরতে পারি এটা মেনিনজাইটিস হয়েছে। মেনিনজাইটিসটা মেডিকেল ইমার্জেন্সি। মেনিনজাইটিস যদি আপনি দ্রুত চিকিৎসা না করান আপনার শিশুর মৃত্যু পর্যন্ত হতে পারে। কারণ মেনিনজাইটিস থেকে আরও কিছু সমস্যা তৈরি হয়, যেমন ব্রেনের মধ্যে কোনো কোনো মেনিনজাইটিস হলে ব্রেনের মধ্যে পানি জমে, হাইড্রোকেফালাস রোগের তৈরি হয়। যেমন আবার দেখা যাচ্ছে মেনিনজাইটিস থেকে ইনফেকশনটা আরও বেশি দূর চলে গেলে মাথার মধ্যে পুঁজ তৈরি হয়, যেমন subdural empyema, epidural empyema, brain abscess, এই ধরনের রোগের সৃষ্টি হয়। সুতরাং মেনিনজাইটিসের চিকিৎসা যদি দ্রুত করতে পারেন তাহলে আপনার বাচ্চার যেমন লাইফও সেভ হয়, পরবর্তীতে এর কারণে যে হাইড্রোকেফালাস বা এইসব subdural empyema, epidural empyema, brain abscess এইসব রোগের সৃষ্টি হয় না। যখনই আপনার বাচ্চার মেনিনজাইটিস থেকে হাইড্রোকেফালাস রোগের সৃষ্টি হবে তখনই আপনার বাচ্চাকে অপারেশনের মাধ্যমে মাথার পানিগুলো অপসারণ করতে হবে। সাধারণত শান্টের মাধ্যমে এই অপারেশন করা হয়। এছাড়া যখন আপনার বাচ্চার মাথার মধ্যে ইনফেকশনের কারণে পুঁজ জমবে, যেমন সাবডুরাল এম্পাইমা, এপিডুরাল এম্পাইমা বা ব্রেন অ্যাবসেস হবে, তখনও অপারেশনের মাধ্যমে এটা দূর করতে হবে। সুতরাং আপনি যদি অনাকাঙ্ক্ষিত অপারেশন প্রতিরোধ করতে চান বা অনাকাঙ্ক্ষিত অপারেশনকে অ্যাভয়েড করতে বা বাদ দিতে চান, সেক্ষেত্রে আপনার বাচ্চাকে অবশ্যই মেনিনজাইটিস রোগ হলে মেনিনজাইটিসের যে লক্ষণগুলো বললাম এইসব লক্ষণ দেখা গেলে আপনি আপনার বাচ্চাকে নিকটস্থ একজন শিশু নিউরোসার্জন অথবা শিশু নিউরোলজিস্টের শরণাপন্ন হন, কারণ ওনারা এ বিষয়ে দক্ষ, অভিজ্ঞ এবং সমসাময়িক জ্ঞানের অধিকারী এবং এ বিষয়ে ওনার দক্ষতাকে সর্বোচ্চ বলে ধরে নেওয়া হয়। বাংলাদেশ পেডিয়াট্রিক নিউরো কেয়ার সেন্টারে মেনিনজাইটিস রোগের সকল প্রকার চিকিৎসা সেবা প্রদান করা হচ্ছে। ভালো থাকুক আপনার বাচ্চা, সুস্থ থাকুক আপনার বাচ্চা, সুচিকিৎসায় সুন্দর আগামী, এই প্রত্যয়ে বাংলাদেশ পেডিয়াট্রিক নিউরো কেয়ার সেন্টারে পথ চলা।